আসসালামু আলাইকুম, আমি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা থেকে এসেছি। আমার নাম মারুফুল ইসলাম শাওন। আমি এখানে এসেছি গত 2 মাস হয়েছে। তো এখানে আমরা এসেছি, প্রথমে আমাদের 10 থেকে 15 দিন আমাদের প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল দুইটা ক্লাস করেছে। 15-20 দিন পরে আমাদেরকে ফিল্ডে টেকনিশিয়ানদের সাথে পাঠানো হয়েছে। তো আমরা যখন টেকনিশিয়ানদের সাথে ফিল্ডে গেছি, তো ওই সময় আমরা মানে দেখতে পাচ্ছি যে আমাদের যে ডিভাইসগুলো এখানে শেখানো হয়েছে, যে প্রত্যেকটা কি কি কাজ প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল দুইটা ক্লাস যেভাবে শেখানো হয়েছে, ফিল্ডে যখন যাই তখন আমরা এটা মিল খুঁজে পাই। আর মানে ওনাদেরকে জিজ্ঞেস করতে হয় না যে কি জন্য এটার কাজ করা হয়েছে, কি জন্য এটার কাজ মানে কিভাবে কাজ করে, এগুলো বলতে হয় নাই। আমরা সাথে সাথে বুঝে গিয়ে এই ডিভাইসটা কিভাবে কাজ করে। আমরা এখানে যে কোর্স ফি দিয়ে ভর্তি হয়েছি সেটার তুলনায় আমরা বলবো যে এখানে আমরা অনেক বেশি শিখতে পেরেছি। কারণ এখানে যে কোর্স ফি দিয়ে আমরা ভর্তি হই এটা মানে সামান্য একদম, এটা মানে আমাদের যে কাজ শিখছি এই কাজের তুলনায় এটা কিছুই না। বলতে চাই যে যারা এখানে নতুন ভর্তি হবেন আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে দেখে যাবেন। অন্য অন্য জায়গায় আপনারা দেখবেন মানে কোন জায়গায় ভালো। এখানে একটা ক্লাসও করানো হয় সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। এখানে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুইটাই করানো হয়, আবার সাথে মনে করেন ফিল্ডেও পাঠানো হয়। তো এখানে এসে আপনারা যদি দেখে যান তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিভাবে ক্লাস করানো হয়। আমাদের এখানে ক্লাস নেই জামাল স্যার। তো জামাল স্যার খুবই ডেডিকেটেড, উনি ওনার সর্বোচ্চ চেষ্টা করে আমাদেরকে কোনো একটা বিষয় একদম মূল থেকে নিয়ে আসে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। তো আমরা মানে বুঝতে খুবই স্বাচ্ছন্দ্য ফিল করি এবং আমাদের জন্য বুঝতে খুব সুবিধা হয়।
We are from
প্রবাসী।